ইসলামী জীবন গঠন করিব। এই সংগঠনের লক্ষ্য, উদ্দেশ্য ও সকল কার্যক্রম বাস্তবায়নে সর্বাত্মক চেষ্টা চালাইব। সংগঠনের সিলেবাসভুক্ত যাবতীয় বই পুস্তক পাঠ করিব। সোনাকান্দা_দরবার_শরীফের আদর্শ ও নিয়ম নীতির উপর অটুট থাকিব এবং কেন্দ্রীয় সভাপতির প্রতি অনুগত থাকিয়া সংগঠনের সকল নিয়মকানুন পালন করিব। সর্বোপরি শরীয়তের খেলাফ ও অত্র সংগঠনের নীতি ও আদর্শ বিরোধী কোনো কার্যকলাপে লিপ্ত হইব না। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। সকলকে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই তিনটি সংগঠন, ছাত্র কাফেলা, যুব কাফেলা, মহানগর ছাত্র কাফেলা, তাদের দায় দায়িত্ব পালন করার জন্য যেন আল্লাহ পাক তৌফিক দান করে, সকলে বলে আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।